নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। মমতা ব্যানার্জি তিনি বলেছেন, দুর্নীতিগ্রস্ত কারা তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে এসপিদের নির্দেশ দিলেন। এটা শোনার পর স্বভাবতই গোটা বাংলার মানুষের কাছে এটা একটা নতুন বিষয়, কারণ যে দলের মাথা থেকে লেজ পর্যন্ত সকলের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ এবং রং বেরঙের দুর্নীতি। সরকারটা ঠিক যবে থেকে ক্ষমতা এসছে সারদা দিয়ে শুরু করেছিল, আর এখন দুর্নীতি যে কত রকমের, কত রঙিন, সেটা তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি সরকার না আসলে বোধহয় বাংলার মানুষ জানতেই পারতেন না যে এত রকম ভাবে চুরি করা যায়, দুর্নীতি করা যায়। এই অভিযোগ যখন তার দলের বিরুদ্ধে উঠছে, তখন তিনি বলছেন, তার এসপিদের বলছেন, দুর্নীতিকে ধরো, দুর্নীতি কারা তাদেরকে ধরো। কে কাকে ধরবে আমি জানি না। ফলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কারেক্টলি বলেছেন যে ধরবেটাকে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে যা অভিযোগ ডিটেল শুভেন্দু অধিকারী সেই গোটা বিষয়টা উত্থাপিত করেছে। এবং এই রাজ্যের যিনি ডিজি, যাকে নিয়োগ করালো রাজীব কুমার, তিনি ঠিক কি কি করেছেন, তাকে টেন্টেড অফিসার বলছেন শুভেন্দু অধিকারী, কি কারণে বলছেন, তিনি ঠিক কি কি কাজ করেছেন, আসুন আমরা এই সমস্ত বিষয় শুভেন্দু অধিকারীর কাছ থেকে শুনে নিই।
মুখ্যমন্ত্রী ডিজিকে বলেছেন দুর্নীতির বিরুদ্ধে এসপিরা যেন ব্যবস্থা নেয়, কি বলবেন?
মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত, চোরেদের রানী, আর উনার ডিজিপি হচ্ছেন বিতর্কিত ডিজিপি। তিনি যখন সিআইডি এসএস ছিলেন ভবানী ভবনে, আমার ফোন ট্যাপ করতেন। নন্দীগ্রামে আমাদের লড়াই যারা করতেন তাদের ফোন ট্যাপের দায়িত্বে ছিলেন। পরবর্তীকালে সারদার এভিডেন্স উনি নষ্ট করেছেন এবং উনাকে যখন গ্রেপ্তার করতে বাড়িতে যায় সিবিআই আধিকারিকরা সেন্ট্রাল ফোর্স নিয়ে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী নিজে রাস্তায় দাঁড়িয়ে সারা রাত্রি শীতের মধ্যে ধর্ণা দিয়ে এই টেন্টেড আইপিএসকে সেভ করেছিলেন। ন্যাচারালি দুর্নীতির মহারানী আর একজন টেন্টেড বিতর্কিত ডিজিপি, কে কার চুরি ধরবে?
সবচেয়ে বড় চোর মমতা ব্যানার্জি, তাকে সেভ করেছেন রাজীব কুমার। সুদীপ্ত সেনের সমস্ত সিসিটিভি ফুটেজ, কল রেকর্ড এবং ইলেকট্রনিক্স ডিভাইস, ডায়েরি সব নষ্ট করেছেন তিনি সিটের প্রধান হিসেবে। ন্যাচারালি এগুলো তো মানে এগুলো শুনলে মানে আপনাকে বলি ঘোড়া গাধাও হাসবে, সাধারণ মানুষ তো হাসছে।